আজকে যে ভিডিওটি দেখছেন এটা কোনো পুকুরের ভিডিও নয়, আপনারা দেখে বুঝতে পারছেন। আজকে একটি নতুন কাতলা মাছের টোপ বানানো হচ্ছে নতুন পদ্ধতিতে। এই কাতলা মাছের টোপটা এখন খুব খাচ্ছে কাতলা মাছে। আপনারা যদি বানান, কি পদ্ধতিতে বানাবেন, কতটা কি দিতে হবে, কি পরিমাণে, সব কিছু দেখানো হচ্ছে এবং বলা হয়েছে। আপনারা বানালে দেখে বানাতে পারেন। আর এই যে দেখছেন একটা চারের দোকান, এই দোকানে ভালো চার পাওয়া যায়। যদি আপনারা নেন, কুরিয়ার করা হয়, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন। নমস্কার দর্শক বন্ধু।
কাতলা মাছ ধরার শাহি টোপ, বড় কাতলা ধরার শাহি টোপ।
এটা কি দেওয়া হলো? চিড়ে?
এটা হচ্ছে চিড়ে দেওয়া হলো, যেহেতু পোলাও নেই আমাদের কাছে। চিড়েটাকে ভেজানোর জন্য সামান্য জল দেওয়া হলো। 10 টাকার একটা রসগোল্লা, এক ছিপি এক চামচ নারকেল পচা, ফ্রেশ নারকেল পচা এক চামচ,
নারকেল পচা এক চামচ, একটা মিষ্টি,
25 গ্রাম মতন চালগুড়ি মশলা, 10 টাকা দামের একটা গোটা নারকেল তেল, 10 গ্রাম মতন গাওয়া ঘি, এটাকে একটু ভালো করে মিক্সিং করে নেব। 250 গ্রাম মতন সুজি, সুজিটা নিলাম 200 গ্রাম মতন।
সুজি কতটা?
200 গ্রাম সুজি, 100 গ্রাম হচ্ছে ভুট্টার ছাতু।
ভুট্টার ছাতু 100 গ্রাম।
বাদাম খোল হচ্ছে 200 গ্রাম মতন।
বাদাম খোল 200 গ্রাম।
নারকেল খোল হচ্ছে 20 গ্রাম 30 গ্রাম মতন।
নারকেল খোল 30 গ্রাম।
30 গ্রাম মতন।
এটা কাতলা মাছের কি টোপ?
এটা কাতলা মাছের সাই, বড় কাতলার টোপ। আমাদের এখানে একটা ছাই খাত আছে, এই ছাই খাতে এই কাতলা মাছের ছাই টোপটা খুব ভালো খাচ্ছে বর্তমানে। এখানে একটা অ্যাসপন্ড আছে, অ্যাসপন্ড একটা পুকুর চলছে, 2.5, 3, 4, 5 এই সাইজের কাতলা মাছগুলো এই শাহি টোপটাতে খাচ্ছে।
এমনি এই টোপটা অন্য জায়গায় খাবে তো?
অবশ্যই সব পুকুরেই খাবে। এটা টোটালটাই মাছের খাবারের উপরে বেস করে টোপটা বানানো হচ্ছে। মাছ যেগুলো খেতে পছন্দ করে, কারণ এখানে প্রচুর কুচো মাছ আছে, এই টোপটাতে একমাত্র খালি কুচো মাছটা কোনো ডিস্টার্ব করছে না। এখনো কয়েকটা জিনিস বাকি আছে এর মধ্যে দেবো। 30-40 গ্রাম মতো নারকেল ডাস্ট, টোপটাকে যাতে ভালোভাবে ফাটাতে পারে। 1 চামচ মতন ফ্রেশ নারকেল ভাজা।
নারকেল ভাজা 1 চামচ।
নারকেল ভাজা 1 চামচ।
এই টোপটা যে কোনো পুকুরের জন্য চলবে, ঠিক আছে। এই ছাই খাতের জন্য স্পেশালি এখানকার যে মাছগুলো একটু কালো জাতীয় খাবার, মানে অ্যাসপন্ডের যে জলটা সে ছাইয়ের সাথে মিশে থাকে, ছাইটা খাই বলে এখানে আর একটা জিনিস বর্তমানে মেশাতে হচ্ছে। এই টোপটা করে নিয়ে আপনারা যে কোনো টিকিট পুকুরে ফেলতে পারেন, এটাতে আপনাদের মাছটা খাবে, কাতলা মাছ খাবে এবং বড় কাতলা শর্ট হবে এটাতে। বড় কাতলা ছোট কাতলা সবই খাবে, মানে কাতলা মাছ মেনলি খুব পছন্দ করছে বর্তমানে টোপটা।
এই টোপটার রেজাল্ট ভালো শুনেছি আমি।
আর একটা জিনিস ছাই খাতের জন্য স্পেশালি অ্যাড হয় এর মধ্যে, আর কিছুই নয়, সেটা হচ্ছে 20 গ্রাম মতন মাখন গাছ দেয়।
20 গ্রাম মাখন গাছ,
20 গ্রাম মতন মাখন গাছ দিতে হয় এর মধ্যে, কারণ এইটা না দিলে কালচে ভাবটা যতক্ষণ না আসে এই ছাই খাতের মাছগুলো খেতে চায় না। এটা অনলি ছাই খাতের জন্য ইউজ হয়, এটা আপনারা না ইউজ করতেও পারেন, ইউজ করেও দেখতে পারেন।
এই নদীতে যদি ফেলে এটা?
নদীতেও এটা খায়,
নদীতে ইউজ করা যাবে?
অবশ্যই করা যাবে, যদি স্থির জলে হয় নদীতে অবশ্যই ইউজ করা যাবে।
আশা করা যায় রেজাল্ট ভালো হবে।
রেজাল্টটা জানার জন্য আপনাদেরকে বিকালবেলায় আমার ভাই রিপোর্ট দিয়ে যাবে। আমার যে ভাইয়ের টোপটা রেডি করে দিচ্ছি সেই ভাই এসে আমাকে রিপোর্টটা দিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দরকার পড়লে সে কমেন্টে লিখে দেবে।
অবশ্যই অবশ্যই।
যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, শঙ্করপুর ল্যান্ড ফিশিং সেন্টার। আর ঘুরতে ঘুরতে আমাদের ইন্ডিয়া ফিশ 400 আমাদের মধ্যে এখানে এসে হাজির হয়েছেন। উনিও বললেন বাহ টোপ মাখাটা তো আমি একটু তাহলে তুলবো ভিডিও, উনিও একটা ভিডিও করছেন।
পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ইন্ডিয়ান ফিশ 400।
অবশ্যই ইন্ডিয়া ফিশ 400কে পারলে সাবস্ক্রাইব করে দেবেন,
বিভিন্ন পুকুরে খোঁজ খবর পেয়ে যাবেন, সঠিক
সঠিক খোঁজ খবর পেয়ে যাবেন, মাছ খাচ্ছে কি না খাচ্ছে। যাওয়া না যাওয়াটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পুকুরের জালে কোনটার কার কি মাছ আছে, পুকুরের জালে কিরকম মাছ দেখিয়েছে সেইটা দেখে নেবেন, সেই খবরটা অন্তত পাবেন যে এই মাছ দেখিয়েছে।
একদম একদম। সব দেখতে পাবেন।
যাবেন কি না যাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
একদম।
তৈরি হয়ে গেল আমাদের কাতলা মাছের শাহি টোপ।
টোপ।
ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য, পাশে থাকুন, বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।
আরো বিভিন্ন পুকুরে কোন মাছে কি খাচ্ছে
ভালো ভালো সন্ধান এবং ভালো ভালো আমার থেকে যত রকম জিনিস আমি জানতে পারবো আপনাদেরকে সেগুলো সব শিখিয়ে দেবো, অসুবিধা নেই।
তাহলে এটা এখানেই শেষ, কমপ্লিট।